হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার এখানে তাশরিফ আনেন। আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দুর্বল ও বৃদ্ধা হইয়া গিয়াছি, কাজেই আমাকে এমন আমল শিখিয়া দিন যাহা আমি বসিয়া বসিয়া করিতে পারি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তুমি ১০০ বার সুবহানাল্লাহ পড়িবে, ইহার সওয়াব যেমন তুমি হযরত ইসমাইল আলাইহিস সালামের আওলাদ হইতে ১০০ গোলাম আজাদ করিয়া দিলে, ১০০ গোলাম আজাদ করিয়া দিলে এবং ১০০ বার আলহামদুলিল্লাহ করিবে, ইহার সওয়াব যেমন তুমি আল্লাহর রাস্তায় জেহাদের জন্য ১০০ ঘোড়া লাগাম সহ সজ্জিত করিয়া দান করিলে। আর তুমি ১০০ বার আল্লাহু আকবার করিবে, ইহার সওয়াব যেমন ১০০ উট কুরবানি করিলে, যাহা কবুল হইয়াছে। আর তুমি ১০০ বার লা ইলাহা ইল্লাল্লাহ করিবে, ইহার সওয়াব আসমান ও জমিনের মধ্যবর্তী স্থান পূর্ণ করিয়া দিবে। তোমার এই আমলের চেয়ে উত্তম আমল আর কাহারও হইবে না। হ্যাঁ, যদি অন্য কেহ সেইরূপ আমল করে তবে তাহারও তদ্রূপ হইবে।